Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে বেঙ্গলি রেখেছো এবং উনিশ শতকের বাংলা উপন্যাস নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে দিয়েছিলাম এবং সাজেশানটা আমি এর আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আগে দেখে নাও একবার প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি বলেছিলাম যে আমি যেটা প্রথমে যে সাজেশান দিই সেটাই আমার ফাইনাল সাজেশান। ফাইনাল সাজেশান আলাদা, প্রথমেরটা আলাদা, এরকম কিছু হয় না। যেটা আমি প্রথমে দিয়েছি সেটাই আমার ফাইনাল সাজেশান এবং সেখান থেকেই আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো আগের থেকেই আমি দেওয়ার চেষ্টা করছিলাম যাতে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হয়। তাই আমি অনেক আগেই তোমাদের সাজেশান দিয়ে দিয়েছি, এটাই আমার ফাইনাল সাজেশান এবং এই সাজেশান ধরে ধরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছিলাম আমার চ্যানেলের মধ্যে এবং তোমাদের জন্য আমি একটি ফিফথ সেমিস্টারের প্লেলিস্টও বানিয়ে রেখেছি। তোমরা সেখানে যাও, সেখানে গিয়ে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো থাম্বনেল দেখে কালেক্ট করে নিও। তো আজকে আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো সেটা হচ্ছে স্বর্ণকুমারী দেবীর অবদান আলোচনা করো। এর আগে দেখো যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে প্রায় সমস্তটাই আমার দেওয়া হয়ে গেছে এবং তোমাদের পুরো সিলেবাস ধরে ধরে আমি এর শর্ট কোয়েশ্চেনও দিয়ে দিয়েছি। আর অন্য কোনো সাবজেক্ট থেকে কিন্তু আমি এইভাবে দিতে পারিনি। শুধুমাত্র বাংলার যারা ডিএসই ওয়ান এ অর্থাৎ উনিশ শতকের বাংলা উপন্যাস রেখেছো তাদের ধরে ধরে সিলেবাস আমি সমস্ত শর্ট কোয়েশ্চেনের উত্তর গুরুত্বপূর্ণ এবং তোমাদের সাজেশানও তৈরি করে দিয়েছিলাম এবং এই সাজেশান ধরে ধরে সমস্ত প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিচ্ছিলাম। তো আমার প্রায় শেষই হয়ে গেছে, আর দু তিনটে প্রশ্নই বাকি আছে। তো আজকে যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে স্বর্ণকুমারী দেবীর অবদান আলোচনা করো। চলো দেখে নেওয়া যাক। একজন টিচার যেভাবে পড়ায় আমি তোমাদের সেইভাবেই পড়িয়েছি এবং তোমাদের সেইভাবেই সাজেশান আগে দিয়ে দিয়েছি এবং তার থেকে তোমাদের অ্যান্সারও করিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো এখন যেহেতু first semester, third semester, fifth সেমিস্টারের পরীক্ষা এসে গেছে, সেরকম আমাদেরও তো নিজেদের স্টুডেন্ট আছে, তাদের নিয়েও মাথা ঘামাতে হচ্ছে, প্রচুর চাপের ব্যাপার। তার মধ্যেও আমি কিন্তু তোমাদের সমস্ত যা কথা দিয়েছি সেটা রাখার চেষ্টা করছি। চলো দেখে নাও স্বর্ণকুমারী দেবীর অবদান। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের বিদুষী কন্যা রবীন্দ্রনাথ ঠাকুরের স্বর্ণকুমারীর সরি স্বর্ণকুমারী উনিশ শতকের বাংলা উপন্যাস সাহিত্যের জগতে যথেষ্ট কৃতিত্বর সঙ্গে বিরাজমান। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে আবির্ভূত হয়ে শুধু জোড়াসাঁকো ঠাকুর পরিবারের নয়, বাঙালি নারী জাগরণের প্রতীক হিসাবে বাংলার উনিশ শতকের সাহিত্যে ও সংস্কৃতিতে অসাধারণ গৌরবে প্রতিষ্ঠিত হয়েছেন। এরপর এখানে চলে আসবে স্বর্ণকুমারী দেবীর রচিত উপন্যাসগুলি দুটি শ্রেণীতে ভাগ করা যায়। ইতিহাসাশ্রয়ী উপন্যাস মানে ইতিহাসমূলক, যেমন হচ্ছে দীপ নির্বাণ আঠারোশো ছিয়াত্তর, মিবার রাজ আঠারোশো সাতাশি, বিদ্রোহ আছে আঠারোশো নব্বই, ফুলের মালা আছে আঠারোশো পঁচানব্বই। সামাজিক যে সমস্ত উপন্যাসগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে ছিন্ন মুকুল আঠারোশো উনআশি, মালতী আছে আঠারোশো আশি, হুগলির ইমামবাড়ি আছে আঠারোশো অষ্টআশি এবং স্নেহলতা দুই খণ্ড আঠারোশো নব্বই এবং আঠারোশো তিরানব্বই, কাহাকে হচ্ছে আঠারোশো আটানব্বই ইত্যাদি। স্বর্ণকুমারী দেবীর ইতিহাস আশ্রয়ী প্রথম উপন্যাস হল দীপ নির্বাণ। হিন্দু জাতির গৌরব যখন অস্তমিত তখনকার কাহিনীকে কেন্দ্র করে এই উপন্যাসটি রচিত হয়েছে। এরপর এখানে চলে আসবে মিবার রাজ এবং বিদ্রোহী বিদ্রোহ দুটি উপন্যাসের বিষয়ই এসেছে রাজপুত ইতিহাসের কাহিনী থেকে। এরপর এখানে আসবে ভিল জাতির রাজভক্তি, বিশ্বাস প্রবণতা, চিরাচরিত প্রথার প্রতি আনুগত্য এই ক্ষুদ্র উপন্যাসটিতে সুন্দরভাবে ফুটে উঠেছে। প্যারা চেঞ্জ করে লিখবে বিদ্রোহ স্বর্ণকুমারী দেবীর শ্রেষ্ঠ উপন্যাস। এখানে এসেছে ভিল ও রাজপুতদের সম্বন্ধ, ভিলদের সংস্কার সংস্কার গ্রাম্য জীবন, বিপদ, ভয়, দশম অধ্যায়ের বনভূমির বর্ণনা, রাজা ও রানীর মনোমালিন্যের বিষয়, ভিল যুবক ভূমিয়ার, ভূমিয়ারের পালিত কন্যা সুহার ইত্যাদি, সুহারের ব্যর্থ প্রেম, ভিল যুবকের প্রতি হিংসা, এই সমস্ত এখানে বর্ণিত হয়েছে। এরপর এখানে আসবে এই উপন্যাসের সময়কাল হলো বাংলাদেশের পাঠ পাঠ পাঠনদের রাজত্বকালের সময়। তখন সেকেন্দার শাহ দিল্লি শাহের অধীনতা ত্যাগ করে বাংলায় স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেছেন। এই অবস্থায় বঙ্গেশ্বরের সঙ্গে দিনাজপুরের রাজবংশের বিরোধ, আবার অন্যদিকে রাজপরিবারের পিতা পুত্রের বিরোধ নিয়েই উপন্যাসটি রচিত। স্বর্ণকুমারী দেবীর লেখা সামাজিক উপন্যাসগুলি বেশ উল্লেখযোগ্য। চরিত্র চিত্রণ ও মনোবিশ এটা হচ্ছে মনোবিশ্লেষণ বেশ স্বাভাবিক। ছিন্ন মুকুল ও মালতী উপন্যাসে পারিবারিক চরি পারিবারিক চিত্রের মধ্যে নাটকোচিত ক্লাইম্যাক্স আচ্ছা ক্লাইম্যাক্স সৃষ্টি করেছেন। আচ্ছা, এরপর এখানে আসবে হুগলির ইমামবাড়ি উপন্যাসেও, আলোটা একটু কম আছে তাই দেখতে পাচ্ছি না ঠিকমতো, হুগলির ইমামবাড়ি উপন্যাসেও ধর্মতত্ত্বালোচনা গল্পরস সৃষ্টিতে ব্যাঘাত ঘটিয়েছে। এরপর এখানে চলে আসবে কাহাকে স্বর্ণকুমারীর লেখা শ্রেষ্ঠ উপন্যাস। আধুনিক শিক্ষিতা মহিলার ভাগ্য বিপর্যয়ের কাহিনী বিবৃত হয়েছে। নারীর অন্তর্বেদনা এই উপন্যাসের শিল্প সার্থকতা লাভ করেছে। প্যারা চেঞ্জ করে বলবে চরিত্র রচনা, কাহিনী, উপকাহিনী সংযোজনে লেখিকা দক্ষতা দেখাতে পারেননি। উনিশ শতকের নানামুখী ভাবনার সঙ্গে জড়িয়ে গেছে উপন্যাসের কাহিনী এবং নরনারীর তর্ক বিতর্ক, চিন্তা, ধর্ম, আদর্শ, ভাব ভাবনা বিশ্লেষণের প্রবণতা উপন্যাসের কাহিনীতে বিশেষ স্থান করে নিয়েছে। এই বলে এখানে চলে আসবে উনিশ শতকের লেখিকা হিসাবে তিনি বাঙালি পাঠকের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তাহলে এই গেল তোমাদের স্বর্ণকুমারী দেবীর যে অবদান।
চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা দেখে নাও। এইভাবে যেখান থেকে আমি ব্র্যাকেট করেছি সেইভাবে তোমরা খাতায় লিখে নিয়ে নোটের আকারে করে নেবে। এখন আমার নোট এরমভাবে করে দেওয়ার মতন সময়টা একটু কম আছে, তাই আমি তোমাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি। এই অবধি হচ্ছে তোমাদের প্রশ্নের অ্যান্সারটা। এছাড়া আর মাত্র দুটো হয়তো প্রশ্ন বাকি রয়ে গেল, সেটা হচ্ছে একটা হচ্ছে প্যারিচাঁদ মিত্রের অবদান, এছাড়া আর বাকি আছে তোমাদের উনিশ শতকের বাংলা উপন্যাসের উদ্ভব ও ক্রমবিকাশ। সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে দেওয়া আছে, একটু নিচের দিকে যাবে যেখানে আমি প্লেলিস্ট করে দিয়েছি তোমাদের ফিফথ সেমিস্টারের থাম্বনেল একই আছে, থাম্বনেল দেখে দেখে নিচের দিকে যাবে, গিয়ে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নেবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।